হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি নন্দিনী। সকাল সকাল ঘুম ভেঙে গেছে, কী খাবো কী খাবো, তো ভাবলাম ব্রেকফাস্টে কী খাওয়া যায়। তো ভেবেছি মাথায় একটা আইডিয়া আসলো, পাঁচমিশালি একটা পরোটা করব। গাজর, বিনস, ক্যাপসিকাম, হ্যানা ত্যানা সব রকম দিয়ে একটা পরোটা তৈরি করলাম। মানে রেসিপিটা তোমাদের দেখিয়ে দিয়েছি কীভাবে করবে, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, ঠিক আছে? আর সামনে দীপাবলি, তো উড়ান পাখি পরিবারের তরফ থেকে সকলকে আগাম দীপাবলির শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা ভালো আছো, সুস্থ আছো। রেসিপিটা প্রায় প্লিজ তোমরা একটু ট্রাই করে দেখো বাড়িতে, যে খেয়ে দেখো কেমন লাগে, ঠিক আছে? বন্ধুরা, আমি একটা নতুন রেসিপি করছি। রেসিপিটার নাম হচ্ছে পাঁচমিশালি পরোটা। এটা পেঁয়াজ, এটা গাজর, এটা বিনস আর এটা ক্যাপসিকাম, আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা। সব রকম দিয়ে একটা পাঁচমিশালি পরোটা তৈরি হবে। তোমাদেরকে দেখিয়ে দেবো এটা কীভাবে। তার মধ্যে একটা টক দই পড়বে, টক দইটাও দেখাবো। এটার মধ্যে দিলাম, দিয়ে এখন পেস্ট করব। পেস্ট করে এর মধ্যে এখনও টক দই দেবো, বুঝতে পারছো? এই যে দেখলে টক দই দিলাম, টক দই দিয়ে এইটা পেস্ট করবো পুরোটা। খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেল, দেখতে পাচ্ছ? সর্ষে দিলাম, তারপর জিরে দিলাম, ঠিক আছে? এবার দেওয়ার পরে পেঁয়াজ দিলাম, একে একে সব আস্তে আস্তে দিলাম পেঁয়াজ। তারপরে দেখো লঙ্কা কুচি, ঠিক আছে, লঙ্কা কুচি, তারপরে দিলাম ক্যাপসিকাম, তারপরে দিলাম বিনস, বুঝতে পারছো? এরপরে যেটা দেবো সেটা হচ্ছে গাজর। দিয়ে এবার এটা নাড়াচাড়া করবো, বুঝতে পারছো? এটা নাড়াচাড়া করছি। এবার দিয়ে দিলাম কারি পাতা, অল্প লবণ। এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে এটা ব্যাটারের মধ্যে দেবো।
যেগুলো দেখালাম সেগুলো সব একসঙ্গে একটু তেলে নেড়ে চেড়ে নিলাম, নিয়ে সেগুলো সব ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছি ব্যাটারের মধ্যে সব দিয়েছি, দিয়ে এগুলোকে পুরোপুরি মিক্সড করতে হবে। মিক্সড করে তারপরে মানে পাঁচমিশালি পরোটা হবে। দেখো এটাকে ভালো করে মিক্সড করছি, দেখতে পাচ্ছ ভালো করে মিক্সড করে নিচ্ছি। ভালো করে মিক্সড করে তারপরে কড়াইতে দেবো। দিলাম ধনে পাতা। দেখতে পাচ্ছ রেসিপিটা কত সুন্দর লাগছে দেখতে। দেখো কত সুন্দর রেসিপিটা লাগছে দেখতে। এর মধ্যে দিয়েছি ধনে পাতা। এইবার এক এক করে এটা দিয়ে দেবো। একটু রেখে দিলাম। এটা আছে আমাদের সকালের ব্রেকফাস্টের মেনু। তা তোমাদের দেখিয়ে দিলাম আমাদের সকালবেলা ব্রেকফাস্টের মেনু। আর এই মেনুতে করতে হবে কী কী সেটা তোমাদের দেখিয়ে দিলাম, রেসিপিটা কীভাবে করতে হবে। তা তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, দেখলে বুঝতে পারবে যে রেসিপিটা কীভাবে করতে হবে। তোমরা ট্রাই করে খেয়েও দেখতে পারো, খুব সুন্দর লাগবে খেতে। তার সঙ্গে একটু সস দিয়ে খেয়ে নেবে, দারুণ লাগবে। কালারটা খুব সুন্দর হয়েছে, খেতেও দারুণ লাগবে। আর স্মাইলটা খুব সুন্দর বেরিয়েছে, ঠিক আছে, সরি স্মেল, পরোটার কালারটা খুব সুন্দর হয়েছে, খেতেও ভালো লাগবে, স্মেলটা খুব সুন্দর বেরিয়েছে। তো দেখা যাক। তো তোমরা একবার প্লিজ ট্রাই করে দেখো, খারাপ লাগবে না, ঠিক আছে? মানে সকালবেলা টিফিনে, সন্ধ্যাবেলা টিফিনে এটা করাই যায়, অসুবিধা নেই। তোমাদের এই ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে, তাহলে এই ভিডিওটাতে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট আর প্রচুর প্রচুর শেয়ার করো। আজ এই পর্যন্ত, আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসবো। Okay, bye, tata.